ছুটি 5টায় 5টায় আর ঘোরাঘুরি হবে না, সেটা তো হবে না, তার জন্য ঘুরতে গেছিলাম। আর ফির সেলফি তুলতে তুলতে মূলত হাসতে হাসতে আমরা একদম শেষ। তারপর ভরপুর খাবার শেষে বাসায় চলে এসেছি। আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ছোট মিয়া ভালো আছি। 5টায় ছুটি হওয়ার পর অফিস থেকে বাসায় এসেছি, বাসায় একটু রেডি টেডি হইলাম, মানে এই যে গেঞ্জিটা নিলাম, 2 দিন আগে গেঞ্জি নিছি, নতুন গেঞ্জি তো, এটা পরে পরে খালি বেড়াইতে যাই, তো এটা পরে নিছি। তারপরে এই যে ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এবার বেশ কিছুক্ষণ ওয়েটিং পর চলে গেতেছিলাম ঘোরার জন্য। তো আজকে বেশি কিছু না, আজকে ইট পাথর শহর ছেড়ে আছে নগর চলে যাব, মানে গ্রামে চলে যাব। তার জন্য এই যে চলে গিয়েছিলাম রোডে, রোডে যা দিয়ে আমার দুই বন্ধুরা এসে গেছে। তো তারা যেহেতু এসে গেছে, আর এই দিক দেওয়া হ্যাঁ না, দিনের ওয়েদার একটু খারাপ ছিল, যার কারণে বৃষ্টি বৃষ্টি ভাব ছিল। তো কিছু করার নাই, বৃষ্টি বৃষ্টি ভাব থাকলেও আমরা আজকে ঘুরতে যাবোই। আজকে দেখার কথা ছিল চলন বিল, আর চলন বিলে আজকে দেখবো আমরা শাপলা ফুল। আর শাপলা ফুল দেখার জন্য খুব জোর ওয়েটিং করতেছিলাম, আর ওরা মোবাইলে কি করতেছে সেটা দেখতেছিলাম। একটু পর তো আবার বৃষ্টি আসবে, তার জন্য এই যে গাড়ি খুঁজতেছিলাম, আর গাড়ি একটা না পাই আরেকটা পাইলাম। দেড়শো গাড়ি পাই গেছি। এবার কিন্তু আমার গাড়িতে উঠা পালা, আর গাড়িতে উঠে গেলাম। গাড়িতে ওঠার পর অটো মোটো দিয়ে চলে গেছে, আর চলে যায় এবার তো আমাদের গন্তব্যে পৌঁছানো পালা। কিছুক্ষণ মানে গান শুনতে শুনতে চলে গেছিলাম সেই গন্তব্যে, যেখানে নিরিবিলি পরিবেশ, যেখানে মানে এলাকার পরিবেশ, গ্রাম্য পরিবেশ ফিল পাওয়া যাবে সেখানে। তারপরে এনে যায় তো দেখি সবাই একটা ভিডিও শুট মুট নিয়ে আসলে মানে ই হয়ে গেছে, কিছু করার নাই। তারপরে যেহেতু ওরা টিকটকার, ছাপরি টিকটকার আর নাতুন কিছু, তার কারণে ওই কেমন করে দেখছেন, মানে খালি ফিল পাইলে উড়ার মন চাই এরকম আর কি। তো এদিক দিয়ে সবাই পিক তুলতেছিল, মানে ঘোরাঘুরি করতেছিল। আর ঘোরাঘুরি শেষে ওই যে একটু চলন বিল, আর ওইখানে মূলত আসছিলাম, কিন্তু ফুলগুলা চেতায় গেছে, নেতায় গেছে। তারপর মূলত এই যে আড়াআড়ির ভিডিও নিতেছে, কইতেছে স্লো মোশন কর, আমার স্লো মোশন কর, আর এদিক দিয়ে ভিডিও কর, এদিক দিয়ে ভিডিও কর, মানে বাপের কারো অভাব নাই। মানে ছাপরি কন্টেন্ট ক্রিয়েটর যা হলে যা হয় আর কি, ছাপরি টিকটকার না কন্টেন্ট ক্রিয়েটর কোনটা কমু। আর আমার কথা হইনা সবাই আসতেছে, কইতেছে এই দিক ঘুর, এই দিক ঘুর, ওই রোমান্টিক পোস্ট নিতেছে, বাইরে বাইরে রোমান্টিক পোস্ট। আর এদিক দিয়ে রোমান্টিক পোস্টের সাথে রোমান্টিক সেরে নাই রেডি, তো রোমান্টিক পোস্ট আর নেওয়া হইলো না, হাসতেছে। This is cow, কাউয়ের সাথে সবাই মানে পিকটা নিতেছিল, পিক টিক নিতেছিল। আর এমনি হাসি ঠাট্টা করতে করতে কিন্তু আমার ঘোরাঘুরি শেষ, কইতেছিলাম আও জায়গা মেলা ঘুরছি। তো ওরা কইতেছে আর কিছুক্ষণ একটু থাকি না, এই বৃষ্টি, মানে বৃষ্টি, হালকা হালকা রোদ, আবার একটু বাতাসের লেগে ভালো লাগতেছিল, এই যে হাসাহাসি করতেছিল। তো এদিক দিয়ে রোমান্টিক ছবি তোলা হয় না, হয়ে গেছে, রোমান্টিক আর কি, রোমান্টিক আর কি নেওয়া হইতেছে, শুটিং নেওয়া হইতেছে, এই যে ছোট ছোট আর কি ফেসবুক রিলস আপলোড করবে, এটা কয় ছেলেটা, বুঝছেন তো। তারপরে এই যে একটু পায়ে দুঃখ পাইছে, আর এদিক দিয়ে ভিডিও মিডিও শুটমুট করা শেষ, এবার মূলত চলে যাব। তারপর বলতেছে এই যে মালিক ভাই নাকি আমাদের খাওয়াবে, কাউয়ের সাথে ছবি তুলে তুলি শেষ, কইতেছে আমার একটা আরেকটা ছবি তুলে দেন, আপনাকে খাওয়ামু। তারপর চলে এলাম খাওয়ান খাইতে। আর আজকে আমরা খাইতেছিলাম মূলত রুট, আরে ভাই ডাইল দিয়ে যে রুটি খাইয়াম নাকি পুরি খাইয়াম, ডাইল পুরি। তো ডাইল পুরি দিয়ে খাওয়া দাওয়া শেষ করে মূলত আজকের ভিডিও এখানেই শেষ করব। তো আসলে রাতে যায় আর বেশি কিছু খাবো না, যেহেতু আজকে এটাই খাই নিলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি, কারণ যেহেতু আমার রান্না বান্না আজকে নাই, তাই রান্না বান্না আজকে ভিডিও দেখালাম না। কেমন লাগলো ভিডিওটা? সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে শেয়ার করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট মিয়া আমার এই কি বলেন লাইফস্টাইল ব্লগ, ফুড ব্লগ যেটাই বলেন সেটার কাছে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.